Good morning সকলকে। সকাল সকাল উঠেই দেখি দিদি বাড়িতে চলে এসেছে। আমি দরজাটা খুলে দিয়েছি যদিও, আজকে কিন্তু দিদির ছেলে অর্থাৎ ভাগ্নেকে পড়তে দিতে এসেই দিদি কিন্তু একেবারে লেগে পড়েছে ঘরের কাজে। দিদি এদিকে ঘরটা মুছছে আর আমি ততক্ষণে দেখে নিলাম ফ্রিজে কী আছে। দেখলাম অনেকটাই আলু পড়ে রয়েছে। সেদিন এক কেজি আলু এনেছিলাম, অনেক দিন ধরে কিছু বানাচ্ছি না, তাই ভাবলাম আলুটা তো পড়েই রয়েছে আর এদিকে ময়দা রয়েছে। আজ কিন্তু একাদশী, তাই জন্য আমি একাদশীর খাবার বানাবো। আর একাদশীতে তো ভাত খেতে নেই, তাই জন্য এদিকে দেখলাম ময়দা রয়েছে। আর এই দেখো এই এই সমস্ত বাসন কোসনগুলো কিন্তু ওই মেজে দিয়েছে। আর ওদিকে এখন বসে গেছে কাপড় কাচতে। এসেও একটুখানি রেহাই পায় না, এখানে এসেই কাজ করতে লেগে যায়। আমারও খারাপ লাগে, আমি যদি কাজগুলো করে রাখতে পারতাম বোধহয় ও একটু স্বস্তি পেত। তারপর এদিকে হাঁড়ি থেকে আমি ময়দাটা বার করে ফেললাম। আর ময়দাটা বার করে এরপরে ময়দাটা মেখে নেবো, কারণ আজকে ভেবেছি আলুর তরকারি করব সাধারণভাবে। আর এদিকে ময়দা দিয়ে পরোটা বা লুচি করে নেবো। প্রথমে ভেবেছিলাম পরোটাই করবো, তবে আমার দ্বারা পরোটাটা ঠিক মতো হয়ে ওঠে না, লুচিটাই তবু ঠিক আছে, তো সেটাই বানানো যাক। তারপরে দেখছো ময়দাটা বার করে ফেলছি। আর ইতিমধ্যে ভাগ্নে কিন্তু পড়তে থেকে চলেও এসেছে, আর এখানে এসেই স্নান করেও রেডিও হয়ে গেছে। আমি অনেকটা দেরি করেই ব্লগটা স্টার্ট করেছি, ভাবলাম একটু দেরি করেই করি, যে হারে গরম পড়েছে কি বলবো। আর জল টল তুলে নিয়ে সমস্ত কাজ সেরে ব্রাশ করে তারপরেই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করি। প্রতিদিনই এমনটাই করার চেষ্টা করছি, যেহেতু এখন ডেলি ব্লগ দিচ্ছি। আর যেহেতু প্রতিদিনের ডেলি ব্লগটা বিশাল বড় হয়ে যাচ্ছে, আমার ফোনে স্টোরেজে এডিটে আসছে না, তাই জন্য আমি কিন্তু এবার থেকে ভেবেছি যে ডেলি ব্লগটাকে আমি দুটো পার্টে ছাড়বো। মানে আজকে যে ব্লগটা করবো সেটা হয়তো তোমরা আগামীকাল দেখতে পারবে দুটো পার্টে। প্রথম পার্টটা সকালের দিকে দিয়ে দেবো এবং দ্বিতীয় পার্টটা দুপুরের দিকে দিয়ে দেবো। তাহলে কি তোমরা বেশি ব্লগও পেলে, আর তার সাথে সাথে আমার ভিডিওগুলোও কিন্তু ডেলি ব্লগটাও তোমরা পুরোটা দেখতে পেলে। হয়তো একটা সকাল থেকে বিকেল অবধি থাকবে, আর বিকেল থেকে রাত অবধি আমি কী কী করলাম সেটা থাকবে। ওই দেখো ভাগ্নে চলে এসেছে, ওকে বললাম ফ্যানটা চালিয়ে তুই ওপরে বস। আর পুরোপুরি রেডিও হয়ে গেছে স্কুল ড্রেস পরে, এমনকি মোজা টোজা পরে একটু তাকিয়ে দিল, একটু হেসে দিল। ও ভেবেছিল এই লুচিটা করলেও খেতে পারবে, তবে একাদশীর খাবার তো বাবা মা জীবিত থাকা অবস্থায় কাউকে এই খাবার খেতে নেই, এটা তো আনন্দের খাবার নয়, তোমরা সকলেই জানো। এই দেখো এই গল্প করতে করতে ময়দাটা মাখা হয়ে গেছে, জানি না ঠিকঠাক মতো মাখা হলো কি না। আর এ তো এখানে কায়দা করতেই ভীষণভাবে ব্যস্ত। ওকে বলেছিলাম যে তেলের এই কৌটোটা এনে দিতে, এই বোতলের মধ্যে তেলটা রয়েছে, তেল দিয়ে মাখতে কিন্তু আমার বেশ সুবিধা হয়, তবে আগে থেকে ময়াম দিয়ে নিলে বেশ ভালো হয়। দীপ্তিদির মা বলেছে একদিন আমাকে কীভাবে ময়াম দিতে হয়, বাকি কিছু করতে হয় শিখতে হবে, তো দেখা যাক কবে শিখতে পারি। আর এই দেখো এদিকে লেচি কাটাও হয়ে গেছে, আর হাতের অবস্থা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে না, তো এটা কিছুক্ষণ পরেই আবার ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কোনো ভাবার বিষয় নেই। তারপরে তেল দিয়ে আমি বেলাটা শুরু করব। তো আমার বেলা তোমরা দেখতেই পাবে এক্ষুনি কেমন টেরা বেঁকা উল্টো সিধা বেলি, তবে খাওয়ার উপযোগী। দেখো রুটি বা লুচি বা যে কোনো কিছুই যেমনই শেপ হোক না কেন সেটা তো খেলেই হলো না, পেটের মধ্যে গেলেই হলো। আমি সবসময় এটাই বিশ্বাস করি। অনেকে করে কি থালার মধ্যে খাবার নেওয়ার সময় চার পাঁচ রকমের আইটেম চার পাঁচটা আলাদা বাটিতে নেয়, আমি তো বলি আমাকে একটা প্লেটের মধ্যেই দিয়ে দাও। এই দেখো কেমন হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঠিকঠাক গোল হয়নি ঠিকই, তবে গোল করার চেষ্টা করেছি। চারিদিকটা কিন্তু সমানভাবে কেটে নিলে গোল হয়ে যেত, তবে আমি আর চেষ্টা করিনি সেটা করার। খুব ভালো লাগছিলো এটা বেলতে পেরে। আর যেটা তোমাদেরকে বলছিলাম চার পাঁচ রকমের আইটেম যদি থালার মধ্যে একসাথেই দিই আমাদের তো সেই পেটে একভাবেই যাবে, তাই জন্য আমি অত বাসন কোসনও নষ্ট করি না। আমার দেখবে খাওয়া দাওয়ার মধ্যে আমি একটা থালার মধ্যে অনেক কিছু নিই নি। দেখো এই বলতে বলতে তোমাদের সাথে হয়ে গেল এগুলো বেলার অনেকগুলো প্রায় হয়ে গেছিলো। তারপরে তো আমাদের লাইটারটা খারাপ হয়ে গেছে, তাই জন্য দেশলাই দিয়েই এখন জ্বালাতে হচ্ছে আমাদের এই গ্যাসগুলো।
গ্যাসগুলোকে জ্বালিয়ে ফেললাম, আর জ্বালিয়ে ফেলার পরেই কিন্তু আমি বসিয়ে ফেললাম কড়াই। আর তার মধ্যে তেলটা দিতে গিয়ে দেখি তেলটা বেশি নেই, অল্প একটু রয়েছে। তো পুরো তেলটা দিয়ে দেওয়ার পর দেখলাম তেলটা ফুরিয়ে গেছে যেহেতু, তাই জন্য একটা তেলের প্যাকেট আনতে চলে গেলাম। মানে দোকানে যাইনি, আমাদের ঘরেই ছিল, তো সেটাকেই বার করে ফেললাম। আর এটা কাটতে কাটতে আবার দিদির ফোন চলে এলো যে ঠিকঠাক মতো রেডি হয়েছে কিনা, ঠিকঠাক খেয়েছে কিনা, সব বই খাতা নিয়েছে কিনা। সেই জন্য ভাগ্নে আবার কথা বলতে লেগে গেছিলো, তাই এটা পুরোটা কাটাকুটি আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে এই দেখো তেলটা ঢেলে নিলাম। তেলটা ঢালার পরে পুরোপুরি দিয়ে দিলাম কড়াতে, আর তারপরে একটা একটা করে লুচি ছাড়া শুরু করে দিলাম। লুচিগুলো হয়েছিল ঠিকঠাক, কিন্তু তারপরে কী কী হয়েছে সেটা কিন্তু তোমরা নেক্সট ব্লগে দেখতেই পাবে। তো এইখানে মোটামুটি একটা লুচি হয়ে গেল। তারপরে বললাম একটু সামনে থেকে দেখা ভাগ্নে, তো সামনে থেকে দেখিয়ে দিল। ও তো স্কুল ড্রেস পরে একেবারে রেডি, যেহেতু ও এক্ষুনি বেরিয়ে যাবে স্কুলে, তো তাই জন্য আজকে আবার ওর একটা এক্সামও ছিল যদিও, তো তাই জন্য তাড়াতাড়ি করে লুচিগুলো ভাজা হয়ে গেল। লুচিগুলো ভেজে নিতে পারলে কিন্তু আমিও কিছু খেতে পারবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, পেটে একেবারে চুচোয় ডন মারছে। আর আজকে কিন্তু অন্যান্য বাইরের খাবার কিছু খেতেও পারি না, তাই জন্য অন্য কিছু খাবোও না। তো এখানে দেখো লুচিগুলো মোটামুটি ভাজাভুজি চলছে। আর এই লুচি ভাজা কমপ্লিট হলে আবার আমাকে বসতে হবে তরকারি বানাতে, কারণ এখনও তরকারি বানানোই হয়নি। আর আমি লুচি ভাজছি, আর ওইদিকে দেখো ভাগ্নে খেতে বসে গেছে। ওর মা আজকে এনেছিল টকের ডাল ভাত আর আলু ভাজা, তাই জন্য ওর মুখটা ওরকম ভেটকে রয়েছে, কারণ টকের ডাল টক টক হয় বলে ওকে একদম খেতে পছন্দ করে না। ছোটোবেলায় আমিও খেতে চাইতাম না, তবে এখন খাওয়ার জন্য খুব উন্মুখ হয়ে থাকি। তো তারপরে এখানে দেখতে পেলে লুচিগুলো ভাজা হয়ে গেছে। তারপরে বসে গেছি আলু ছাড়াতে। আর আলু ছাড়াতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। প্রথম দিকে মানে যে বটিতে আলু ছাড়ায় না, আমার মা কিন্তু ঝপাঝপ ছাড়িয়ে ফেলতো, কিন্তু আমার এই ক্ষমতাটুকু নেই, কারণ বটিতে আমি পারি না। তার থেকে বাবা আমার এই আলু ছাড়ানো মেশিনটাতে খুব ভীষণ ভালো লাগে। তারপরে এই যে দেখতে পাচ্ছ কতগুলো আলু ছিল, পুরো এক কেজি আলুর মধ্যে দু তিনটে পচে গেছিলো, যেহেতু অনেকদিন ধরে এনে ফ্রিজে পড়েছিল, তাই জন্য ভাবলাম সবগুলো দিয়েই আজকে করে ফেলি, একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই, কালকে থেকে যাবে, মানে আগামীকাল কিছু দিয়ে একটা খেয়ে নিতে পারবো। তো সেরকমই করেছি, সবগুলো কেটে নিলাম। আর যেহেতু অনেকগুলো আলু ছিল, ছোটো ছোটো করে কাটতে অনেকটা সময় লাগতো, তাই ভাবলাম গোটা গোটা করেই কাটি, যেমনভাবে আমরা মাংসে আলু দিই ঠিক তেমনভাবেই কেটে নিলাম। আর এটাকে সিদ্ধ বসাবো না, একেবারে মাংসের মতো রান্না যেরকম করে একেবারে জলের সাথে সিদ্ধ হয় সেরকমভাবে দিয়ে দেবো। মানে সব কিছু ফোড়ন টোড়ন দিয়ে মশলাপাতি দিয়ে বেশি করে জল দিয়ে ফুটিয়ে নেবো, তাহলেই এই তরকারিটা কিন্তু হয়ে যাবে। আর একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করবো। তারপর দেখো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আলুগুলোতে ভীষণ পরিমাণে ময়লা ছিল আর অনেক দিন ধরে পড়েও ছিল, তাই জন্য ভাবলাম ভালো করে একটু ধুয়ে নিলে ফ্রেশ থাকবে। তারপরে এখানে তেল দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু লুচি ভাজারই ওই তেল ছিল। তারপরে একটু সাদা সাদা জিরে দিলাম, আর তারপরে দিয়েছিলাম তেজপাতা। দেখেছো কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে, তোমাদের সাথে গল্প করতে আমার যে কী ভালো লাগে কী বলবো। তারপরে যখনই দিয়েছিলাম আলুটা, আর আলুর মধ্যে যেহেতু একটু জল ছিল তাই জন্য ছিটকে এসেছিলো, গায়ে একটুখানি ছিটকে আগুনও লেগে গিয়েছিলো। তারপরে এই গামলিটা ধুয়ে নিলাম, কারণ এর মধ্যে তরকারিটা হয়ে গেলে রাখবো। তারপরে এটাকে ভালোভাবে নাড়ানাড়ি করে নিলাম, নেড়ে নিচ্ছি একটু ভালো করে, মজে গেলে একটু এরপরে আস্তে আস্তে মশলাগুলো দেওয়া শুরু করবো। তো এরপরেই প্রথমে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে ভালো সিদ্ধ হয়, তাই জন্য পরপর করে তিন চামচ নুন দিয়ে দিলাম, আর বেশি নুন দিতে হয়নি, আর একদম পারফেক্ট হয়েছিল নুনটা। তারপরে দিয়ে দিলাম চিনি, যেহেতু আমি চিনি খেতে ভীষণ ভালোবাসি তাই জন্য প্রত্যেকটা রান্নাতে টেস্টের জন্য কিন্তু আমি চিনি দিয়েই থাকি, একটু বেশি দিই, তাই জন্য সবাই আমাকে অনেক রকম কথা বলে, সেটা নিয়ে আমার কিছু যায় আসে না। তারপর দিলাম হলুদ রঙের জন্য, তারপর দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর এরপরে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, মনে হয় যেন ঝাল ঝাল হয়েছে, তবে সেটা ঝাল হয় না। তারপর দেখো এটা কিন্তু অনেক আগে দেওয়ার কথা ছিল, এটা হচ্ছে তোমার ওই কী যেন নাম আমি নিজেও ভুলে গেছি, দারুচিনি আর লবঙ্গ কী জানি, এটা আমি দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, আর সুন্দর একটা গ্রেভির মতো কালার এসেছিলো, তোমাদেরকে এখনই দেখাবো। দেখো ভেতরটা পুরো লাল লাল হয়ে গেছে, কিন্তু ওই লাল লাল ঝাল ঝাল কালিদির হোটেলের মতো কিন্তু আমার এই তরকারিটা হয়ে যাবে। তো আলুর তরকারি সিম্পলভাবে খেতেও বেশ ভালো লাগে, এইরকমভাবে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু লাল এবং সাদা উভয় প্রকারই আলুর তরকারি খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা কী কী খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এগুলো হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে সমস্ত এই যে মশলার কৌটোগুলো যেগুলো একসাথে এক গাদা বার করে ফেলেছিলাম ভিডিও করবো বলে, সেগুলোকে পটাপট পটাপট গুছিয়ে ফেললাম। আর গুছিয়ে কিন্তু এটাকে আমি এই প্যাকেটের মধ্যে রেখে দিলাম। আর প্যাকেটটা আটকাতে গিয়েও আরও একটা মেস ঘটে গেছে, কারণ প্যাকেটটা যখন আটকাতে গেলাম একটা আবার ডান্ডি ছিঁড়ে গেল। আসলে অনেকদিন আগেকারের প্যাকেট তো, তাই জন্য বোধহয় এমনটা হয়েছে। তারপরে এই প্যাকেটটাকে আটকানোর পরে আমি এটাকে রেখে দেবো। এই দেখো ছিঁড়ে গেল। দূর একটা কাজও আমার দ্বারা ঠিকঠাক মতো হয় না। আমি তো ভীষণ রাগ করছিলাম, কিন্তু কিছু করার নেই, যেহেতু প্রায় এগারোটা বাজতে যায় তখনও আমার কিছু খাওয়া হয়নি, তাই জন্য শরীরটাও ভালো লাগছিলো না। আর ইতিমধ্যে এখনও স্নানও হয়নি, আমি অনেক তাড়াতাড়ি অন্যান্য দিন স্নান করিনি। আর এই যে কৌটোটার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি আর তার সাথে সাথে বিভিন্ন রকম সাদা জিরে আর বাকি জিনিসগুলো থাকে। সাদা জিরেটা তো শেষ হয়ে গেছে, আর দেখলাম যে আমাদের ঘরে শুকনো লঙ্কাটাও শেষ হয়ে গেছে, তাই এই বক্সটাকে আটকে দিয়ে আর রেখে দিলাম। তারপরে এটাকে কিছুক্ষণ নাড়ানাড়ি করার পর ভাবলাম জল দিয়ে দিই, আর বেশি নাড়িয়ে লাভ নেই, কারণ এটা তো আর আমি আলুর দম বানাবো না যে এতটা কষা করছি, হালকা একটা ঝোল মতো বানিয়ে নেবো যাতে সব কিছু দিয়ে খাওয়া যায়। তো তারপরে ভালো মতো করে এর মধ্যে জল দিয়ে দিলাম, আর জলটা দেওয়ার পরে কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, একটু বেশি করে জলটা দিয়েছিলাম যাতে ভালোভাবে ফুটে যায়। আর তারপরে আমি একটা থালা দিয়ে এটাকে চাপা দিয়ে দিচ্ছিলাম। তো চাপা দেওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাইয়ে দেখো, তেলটা ঢালতে গিয়ে কতটা তেল নিচে পড়ে গেছে, কীরকম গায়ে লাগে বলো তো। ঠিকঠাকভাবে কাজ না করলে এমনটাই হয়। তারপরে এটাকে ঢাকনা দিয়ে দিলাম, আর ঢাকনাটা দিতে গিয়ে একটু ভয় লাগছিলো যে গরম কড়াতে না হাতটা পুড়ে যায়। তারপরে এটাকে ঢাকনা দিয়ে আর আমি চলে গেছিলাম স্নান করতে, গ্যাসটাকে একটু হিটেই করে দিয়েছিলাম। দেখো তৈরি হয়ে গেছে আমার টেরা বেঁকা লুচি আর ঝোল ঝোল আলুর তরকারি বা আলুর দম, তোমরা যেটাই বলে থাকো না কেন। তারপর নিয়ে চলে এলাম জল। দেখতে পাচ্ছ আমার চুল টুল একেবারে পরিপাটি করে আঁচড়ানো, কারণ আমার স্নান হয়ে গিয়েছে। তরকারিটা গরম বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নানে, আর পুকুরেও স্নান করেছি, তারপরে ভালো জলে স্নান করে উঠে এসেছি। পুকুরে স্নানটা না তোমাদের রোজ দেখাতে পারি না, কারণ সেই সময় কেউ ভিডিও করানোর মতো থাকে না, তো সেই জন্য আমার কিছু করার নেই, এখানে তো আমার একটা ডিসাবিলিটি কাজ করলোই। তো তারপরে আমি এখানে লুচিটা দিয়ে আজকে সকালবেলা ব্রেকফাস্ট বা বলতে পারো লাঞ্চ কাম একটা মাঝামাঝি একটা টাইম, দেখতে পাচ্ছ তোমরা ঘড়িতে কটা বাজে, প্রায় এগারোটা কুড়ি বেজে গেছে। তো সেই টাইমটায় একটা খাবার খাচ্ছি, তার মানে সেটা লাঞ্চ বলবো না ব্রেকফাস্ট বলবো নিজেও বুঝে উঠতে পারছি না। এটা খাওয়ার পর অনেকক্ষণ ধরে আমার পেট ভার ছিল, প্রায় বিকেল বিকেল দিকে আবার খাবার খেয়েছি, আর বেশি কিছু খেতে হয়নি মাঝে আমাকে। আর এটা খাওয়া দাওয়া করার পরে ভাবলাম একটু শুয়ে পড়ি, শরীরটাও ভালো লাগছিলো না, আর সারাদিনে আর কোনো কাজও নেই, এডিটও মোটামুটি কমপ্লিট, আর তাই জন্য ভাবলাম একটু ঘুমিয়ে পড়ি। তো ঘুম দিতে শুয়ে পড়েছিলাম, তারপরে ভাগ্নেরাও বাড়ি চলে এসেছিলো। আর বিকেল হতেই তো দেখো তোমাদের জন্য এত বড় একটা সারপ্রাইজ, আমার কতগুলো আড্ডা ফ্যামিলি চলে এসেছে। দেখো আমি তো বলেইছি আমি আর সাবস্ক্রাইবারদের সাবস্ক্রাইবার বলবো না, আড্ডা ফ্যামিলি বলবো। তো আমার আড্ডা ফ্যামিলি কত মেম্বার চলে এসেছে। আর এই ভাইটা কিন্তু জল খেতে চেয়েছিলো, তাই ওকে ফ্রিজের ঠান্ডা জল দিলাম, ও জল খাচ্ছিলো। আর এরা কত আনন্দ করছে, ওরা কিন্তু প্রায় আমার সাথে দেখা করতে আসে। তখন তো ডেলি ভ্লগ প্রায় করতাম না, তাই জন্য তখন তোমাদেরকে দেখাতে পারিনি। এখন যেহেতু ডেলি ভ্লগ করি তাই তোমাদেরকে দেখাতেই পারি। তারপরে আমরা একটু বসেছিলাম বাইরে হাওয়া খেতে, নেক্সট পার্ট আসছে একটু পরে, আর ততক্ষণে সাবস্ক্রাইব করে দাও। Let's adda with Soumen.